হাসপাতালে নিম্নমানের খাবার, হাসপাতালের হেসেলে সটান অভিযান বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার। অভিযোগ তুলে ঠিকা সংস্থার কর্মচারীদের ধমক দেন তিনি। Bankura সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের ছবি, গোটা ঘটনার ভিডিও নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিতর্কে বিজেপি বিধায়ক। মুহূর্তেই ভাইরাল ভিডিও।
রান্না হবে? মাছের পিস নিয়ে আসুন না। কত গ্রাম ওজন আছে দাদা?
পঞ্চাশ পঞ্চাশ গ্রাম
কত ওজন আছে? পঞ্চাশ গ্রাম পিস বটে?
পঞ্চাশ গ্রামই টানা হয়েছে, পঞ্চাশ গ্রামই করা হয়েছে।
হ্যাঁ, না না, এই পিস পঞ্চাশ গ্রাম বটে?
এখন তো ভাজা হয়ে গেছে, একটু টান অনেকটা টেনে নিয়ে জলটা তো শুকিয়ে যাবে।
দেখুন, এরকম যদি হয় আমি কিন্তু এর এবারে ব্যবস্থা নেবো, পরিষ্কার কথা বলছি। আমি এই নিয়ে তিন দিন আপনাদের ওয়ার্নিং গেলাম, উন্নতি কিন্তু আপনাদের হচ্ছে না। সরকারের টাকাগুলো কি কোনো
যদিও বিজেপি বিধায়কের এই অভিযান নিয়ম বহির্ভূত বলে দাবি করেছেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। হাসপাতাল সুপার ডাক্তার অর্পণ কুমার গোস্বামীর দাবি, একজন দায়িত্বপ্রাপ্ত জনপ্রতিনিধি হিসেবে তিনি হাসপাতালে রোগীদের খোঁজ নিতে আসতেই পারেন, তবে বিনা অনুমতিতে অন্দরমহলে প্রবেশ নিয়মের বাইরে।
তিনি যে পার্টিরই হন, গেরুয়াই হন আর অন্য কোনো পার্টিরই হোক হন না কেন, মানে গেরু একটা তো ইয়ে আছে, একটা প্রত্যেকেরই আমার জানা উচিত আমার কতটা ক্ষমতা। পরিষেবা দেওয়ার ক্ষেত্রে অনেক সময় আমাদের প্রবলেম আমরা ফেস করি, ঠিক কথাই, নানা রকমের কমপ্লেন থাকে, পেশেন্ট পার্টি থাকে, পেশেন্টের থাকে, সেগুলোকে অ্যাড্রেস করা বা সেগুলোকে জানানোর কর্তৃপক্ষকে তার একটা নিয়ম আছে। এরকমভাবে কেউ যদি আমাদের কিচেনের মধ্যে without the permission of the authority ঢুকে যায়, আমার বা প্রিন্সিপাল স্যারের মতে এই ব্যাপারটা নিয়ে প্রিন্সিপাল স্যারের সঙ্গে আমার কথা হয়ে হয়েছে যে সেটা হচ্ছে যে কি এটা কিন্তু ঠিক নয়। আমার দিক থেকে ব্যক্তিগতভাবেই হোক বা অ্যাডমিনিস্ট্রেশনের দিক থেকে হোক, এটা আমি সমর্থন করতে পারি না।
বিজেপি বিধায়কের এই কর্মকাণ্ডে সুর চওড়া করেছে শাসক তৃণমূল। ভোট আসছে তাই বিধায়ক রাজনীতি করছেন, দাদাগিরি সুলভ আচরণ মোটেও কাম্য নয়, তোপ Bankura সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তারাশঙ্কর রায়ের।
যেখানে রান্নার বিষয় থাকছে, ফুড পয়জন সকল মানুষ বাইরে থেকে যাচ্ছে, ফুড পয়জন হতে পারে, সেই জায়গায় ওনার পারমিশন নিয়ে যাওয়া দরকার ছিল। ভোট আসছে, রাজনীতি করছে, আমরা জানি, মানে একুশ সালে নির্বাচনে জয়ের পরে বাড়ি থেকে বেরোননি, এলাকার উন্নয়নের কথা কোনোদিন ভাবনা চিন্তার মধ্যেও তার আসেনি। সেই জায়গায় আজকে রাজনীতি করতে চলে গেছেন, কার্যকলাপ ঠিক নয়। এই দাদাগিরি সুলভ মানস মানসিকতা এটা ওনার ঠিক নয়। যেন লিগাল স্টেপ নেন এবং লিগালভাবে জিনিসটা দেখেন, তার জন্য আমি ওনাকে অনুরোধ জানাবো।
ঘটনায় পাল্টা সুর চড়তেই মুখে কুলুপ এঁটেছেন বিজেপি বিধায়ক। কিন্তু সত্যি কি নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে রোগীদের? অভিযোগ কতটা সত্য যাচাই করুক হাসপাতাল। Bankura থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.